আল্লাহ তাআলা কত আমাদেরকে ভাগ্যবান বানিয়েছেন। আল্লাহ ধন দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আপনাকে ইজ্জত দিয়েছে। বন্ধুরে, যদি হয় যে টাকা আল্লাহ আপনাকে প্রদান করেছে, যে দৌলত আপনাকে আল্লাহ দিয়েছে, যদি হয় জীবনে একবার দয়ার নবীর দর্শন করে আসে। হে যুবক শোনো বলি, টাকা দিয়েছে ভালো কাজে খরচ করতে চাই না, দৌলত দিয়েছে ভালো কাজে খরচ করতে চাই না, ধন দিয়েছে ভালো কাজে খরচ করতে চাই না, অপচয় টাকাকে নষ্ট করি। আমার নবী ইরশাদ করে যে কাবাতুল্লাহর জিয়ারত করলো, তাওয়াফ করলো, মদিনা দিয়ে আসার পর আমার রোজার জিয়ারত করলো না। আমার দয়াল নবী ইরশাদ করেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রোজা শরীফের জিয়ারত করবে কিয়ামতের দিন তার উপরে আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে।
और जोर से और जी लगा के।
সুবহানাল্লাহ,
মোহতারাম চলবে তো? একটু দোনো হাত আকাশের দিকে উত্তোলন করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু চিৎকার করে বলেন ইয়া রাসূলুল্লাহ, জি বেরাদারান ইসলাম, যতক্ষণ পর্যন্ত নবী পাকের মহব্বত আপনার অন্তরে আছে, যতক্ষণ পর্যন্ত নবী পাকের মহব্বত আপনার বুকের উপরে গামজান রয়েছে, যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে ভালোবাসবেন, দুনিয়ার পৃথিবীর কোনো এমন শক্তি নেই যে আপনাকে ধ্বংস করতে পারে, আপনাকে শেষ করতে পারে।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
কাউরি পক্ষ থেকে হেল্প আসুক বা না আসুক, কোন মন্ত্রী আপনাকে হেল্প করুক বা না করুক, কোন এমএলএ আপনাকে হেল্প করুক বা না করুক, কিন্তু যে সচ্চা নবীর আশিক হয়ে যাবে, সচ্চা নবীর প্রেমিক হয়ে যাবে, সচ্চা নবীর দিওয়ানা হয়ে যাবে, অবশ্যই আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে গায়বী মদদ চলে আসবে।
সুবহানাল্লাহ।
জোরে বলে
সুবহানাল্লাহ।
আজি জানে মহতারাম, আজকে আমরা আল্লাহ রাসূলকে ভুলে গিয়েছি দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার মমতায় পড়ে। প্রাক্তন মেম্বার, নারে তাকবীর, নারে রিসালাত, জনাব জাকির হোসেন সাহেব জখম ছিল আল্লাহ বাড়িওলে দরবারে 500 টাকা তোমার নবীর ঘরে দিয়ে গেল তাড়াতাড়ি। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া আরে দান নিও, কবুল করিয়া। বলেন আমিন। আজি জানে মহতারাম জি, হেপকি আসো শুনবে না, হেপকি আসো কইলে শুনবে না। আমি ডাকছি, আপনারা একটু প্রেমে মহব্বতে একটু এগিয়ে চলে আসেন বেরাদার মিল্লাতে ইসলামিয়া। কারণ আজকে মৌলানা মোবাইলে, মৌলানা মোবাইল বুঝেন, এই মোবাইলে সবাই এর তিনটা খলিফা আছে, একটা ইউটিউব, ফেসবুক, আর একটা কি আছে ইনস্টাগ্রাম, মানে হোয়াটসঅ্যাপটা গোজোয়া টোজোয়া লোক সব চালাতে পারে। একটা হোয়াটসঅ্যাপ খালি কোন জায়গা থেকে চলে, ধরেন এখানে জলসাতে এসেছে, ফেসবুকে চলে চলছে, আরে গিয়ে কি করবো এখানে তো শোনা, এই করে করে সব খেয়ে নিলে নাকি? রাতের বেলা যেখানে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবার কথা, সেইখানে ফেসবুক দেখে দেখে ঘুমাচ্ছে। শয়তান ওর উপর হাবি হবে না, আক্রমণ করবে না? শয়তান তো উপর দিক থেকে হাসছে যে দেখ, আর আমি ওর কাছে গিয়ে কি করব, আমার কাজটা তো ও চালাচ্ছে, আমার কাজ তো ও করছে। সুবহানাল্লাহ। আজি জানে মহতারাম, যেই সময়টাকে আল্লাহ আপনাকে দিয়েছে, এ মূল্যবান সময়, এই সময়টাকে একটু কাজে লাগান। এ বেরাদারান ইসলাম, আপনার সময় গত হয়ে যাওয়ার পরে আপনাকে দুনিয়ার কোনো মানুষ চিনতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ আপনাকে চিনতে পারবে না। পঞ্চায়েত সমিতি স্বামী পাজল থেকে আবু বকর সিদ্দিক, নারে তাকবীর, নারে রিসালাত। পাজল থেকে এসে জনাব আবু বকর সাহেব 2000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া, আরে 2000 টাকা তুমি নিও কবুল করিয়া, যে আশা উদ্দেশ্যে করিয়া গেল দান, আর পুরা করো তার মনের আরমান। সবে বলে আমিন। আল্লাহ, 10টাও বাজেনি তবে আল্লাহ বোধহয় 11টা বাজতে বাজতে সব শেষ নাকি? সুবহানাল্লাহ। আপনারা সব নিজের চালাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত বক্তা বসবে না আমরা ততক্ষণ পর্যন্ত যাব না, সেটাই হলো। দেখলাম 10টা বেজে গেছে, কিন্তু তবু কোন লোক নাই। হাই রে দুনিয়া, রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল। পরে দিব নাকি গজলটা? গজলের ভান্ডার জি বেরাদারান ইসলাম, তবে আমি বলতেছিলাম যে বেরাদারান ইসলাম, সময় যখন কেটে যাবে আপনার স্ত্রীরাও আপনাকে চিনতে পারবে না, আপনার বেটা পারবে? যে কোনো মানুষ যদি বাড়ির বিরুদ্ধ হয়ে যায় আর অসুখ বসুখে যদি সে আক্রান্ত হয়ে যায়, চলতে ফিরতে যদি না পারে, 15 দিন এক মাস পরে তার বেটার নজর থেকে সে খারাপ হয়ে যায়। আজি জানে মহতারাম, জীবনটা কাটিয়ে দিলেন শুধু দুনিয়া দুনিয়া করতে করতে, জীবনে তো কোনোদিন গেলেন না আল্লাহর ঘরে সাজদা করার জন্য যে আল্লাহ তোমার জন্য আজকে এসেছি, তুমি আমাকে বান্দা বলে কবুল করে নাও। আল্লাহ বলে, বান্দারে তোমাকে আমি এতগুলো নিয়ামত প্রদান করেছি, বান্দা একবার চা আমার কাছে চেয়ে দেখো। আরে কি নাই আমার কাছে, সব যে সারা জগৎকে সৃষ্টি করেছে ওর কাছে তো সব রয়েছে, কিন্তু বান্দা আল্লাহর কাছে চাইছে না, দুনিয়াওয়ালার কাছে চাইছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দা বান্দিরে, দুনিয়াওয়ালার কাছে চাইবে, দুনিয়াওয়ালা তোমার ঠাট্টা করবে, তোমার মজা করাবে। ওই আমার বান্দারে আমার কাছে চাও, তুমি যা চাইবে আমি আল্লাহ তোমাকে সব দিয়ে দেব। দুনিয়া চাইবে আমি আল্লাহ তোমাকে দুনিয়া দিয়ে দিব, দিন চাইবে দিন দিয়ে দিব, ঈমান চাইবে ঈমান দিয়ে দেব। বান্দারে তুমি চেয়ে দেখো একবার তুমি কি চাইছো। এবার বান্দা আল্লাহর দরবারে যেতে চাই না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে এত গভীর হয়ে গেছো, মুসিবত গুলা পাহাড়ের উপর পাহাড়ের মতো তোমাদের মাথার উপরে। বান্দারে ওই মুসিবত থেকে পরিত্রাণ চাও, ওই মুসিবত থেকে ছুটকারা চাও, বান্দারে আমার কাছে চেয়ে দেখো, আমি আল্লাহ সব মুসিবত থেকে পরিত্রাণ করে তোমাকে সুখ প্রদান করব। হে আমার যুবক সোনা মালিক, সকালবেলা যেমনি হয় আমরা নিজের দুঃখ অন্যের কাছে প্রকাশ করি, কালকে তো এটা হয়ে গেল, পরশুদিন তো আমার এটা হয়ে গেল। এবার আল্লাহ বলে, বান্দারে মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত মসজিদে আযান দেয়, ওই মসজিদের আযানের ধ্বনি যখন তোমাদের কানে যাবে, তুমি আমার কেমন বান্দা, তুমি আমার কেমন বান্নেওয়ালা। বান্দারে তুমি আমার একবার আল্লাহ বলে ডাকো না, ইবাদত করো না, তবু আমি আল্লাহ তোমাকে খাবার দিই, তোমাকে রোজি দিই। কেমন করে নিজের মাবুদকে ভুলে গেলে? আমার আল্লাহ বলে, বান্দারে, আমি তোমাদের কাছে ওয়াদা করেছি বান্দা, যতদিন দুনিয়ার বুকে তোমাকে বাঁচিয়ে রাখবো, তোমার জীবনের রুজি আমি আল্লাহ প্রদান করব। আর একটু জোরে হবে না? আর একটু মহব্বতে, থোড়া লাহাকে, জি বেরাদার মিল্লাত, কথা ঠিক আছে হাজী সাহেব?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মসজিদে যাবেন এর কাছে বলুন। বিহার বাজিতপুর থেকে এসে নারে তাকবীর, নারে রিসালাত, দিলওয়ার হোসেন সাহেব বিহার বাজিতপুর থেকে এসে 2000 টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে কবুল করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও, যে আশা মকসুদে করিয়া গেল দান আল্লাহ পুরা করো তার মনের আরমান। একটু চিল্লাই বলেন না আমি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ, এটা জীবন খাবে নাকি লোকটি? একটাও কুটকুট কিছুই বলছে না, না সুবহানাল্লাহ না আমিন। দান দিয়েছে বাড়িওয়ালের, বিহার বাড়িওয়ালের কে? ও দিলওয়ার, দিলাওয়ার, ওর দিলওয়ার হোসেন। তো দিলওয়ার হোসেনের কষ্ট হয় না? আর পার্টির যদি নারা লাগায় ইনকলাব জিন্দাবাদ, বডি আলাদা মাথা রোদরে দাঁড়িয়ে থাকবো তবু ফালাক ছাড়বো। আর এখানে সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। একটু জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
बगिया मकोयलिया भोरे भोरे, बगिया मकोयलिया भोरे भोरे, मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे मस्ती में। आप भी तो कुछ नहीं बोल रहे, बोलिए जरा सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
मस्ती में पुकारे, मस्ती में पुकारे, खोल के मस्ती में पुकारे, कोयल बोल एक हम ही नहीं, कोयल बोल एक हम ही नहीं, पर चांद सितारा नबी नबी
নবী নবী, নবী নবী। নবী নবী।
ইয়া আল্লাহ, এই এই করছে, এই এই করছে। ফেরেশতারাও নবীর নাম জপে, কিন্তু এই মুসলমান নবীর নাম নিলে কি কষ্ট হয়? আরে যেই নামের ওসিলায়, যেই নামের বরকতে আল্লাহ আপনাদেরকে রোজি দেয়, ওই নবীর নাম নিতে গেলে কি কষ্ট হয়? बस बगिया मकोयलिया भोरे भोरे, बगिया मकोयलिया भोरे भोरे, मस्ती में पुकारे, जोर से मस्ती में पुकारे
या नबी या नबी,
मस्ती में पुकारे कोयल बोले एक हम ही नहीं, कोयल बोले एक हम ही नहीं, पर चांद सितारा नबी नबी, पर चांद
नबी
नबी नबी, पर चांद सितारे नबी नबी।
नबी
যতবার নবী নবী বলবেন ততবার আপনার নামায় আমলে আমার আল্লাহ পাক ততটাই নেকি দিয়েছে। কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 নবী রাসূল দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আমার আল্লাহ নিজের নবীকে, আমাদের নবীকে এত মহব্বত করে এই জমিন থেকে আল্লাহ মাকাই ডেকেছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে। ওই নবীর আমরা উম্মত উম্মতি, কেমন করে নবীর নাম না নিয়ে আমরা থাকতে পারি? যেই নবীর নাম আকাশে, যেই নবীর নাম জমিনে, সব চরিন্দা পরিন্দা নবী পাকের নাম জপে নিজের রুজি পানাহার করে। বলতেছিলাম, একজন বয়স্ক লোক যখন তার বয়স হয়ে যায়, কখন লোকটা ভয় পায় জানেন? যখন তার দাড়ি চুল পেকে যাবে তখনও কিন্তু ভয় করবে না, তখনও ও বলবে এখন কাই মরিমকু, বলে কি বলে না, আর একটু হোক, কি ব্যাপার গো, কোথায় চলে যাচ্ছেন? কিন্তু জানেন নি বাবা, আল্লাহ পাক কখন কার রশি দড়ি কাটবে বলা মুশকিল। বেরাদার, আল্লাহ বলছেন, বান্দারে, দুনিয়ার যা কিছু আরজি আমার কাছে বলো। একজন ব্যক্তি বৃদ্ধা মানুষ বাড়িতে বসে আছে, তার বয়স হয়ে গেছে, জীবনে কোনোদিন মসজিদের দিকে যায়নি। এবার তার বউ বলছে, বিবি বলছে, হ্যাঁ গো, পাড়ার সব মানুষ মসজিদে গেছে, আপনি কি মসজিদে যাবেন না? বৌমা বলছে, আব্বা আপনার কি লজ্জা শরম হয় না? আরে আপনি মসজিদে যেতে পারেন না, আপনার বয়সের সব মানুষরা মসজিদে চলে গেছে, বেটা বলে বসে বসে বাড়িতে খান, কেন মসজিদে গিয়ে নামাজ পড়তে পারেন না, কোরআন তেলাওয়াত করতে পারেন না? আজি জানি মহতারাম, আজকে আমাদের কি অভ্যাস হয়ে গেছে না, নামাজ রোজা হাদিস কোরআন কিছু নাই। সকালবেলা দোকানে উঠলেন, ওঠার পর শাটার খুলে এক বোতল পানির বোতল ঠিকই খুলে বরকত করে কি করে না? করে না জি। আরে সেটা না করে সকালবেলা উঠতেন, ফজরের নামাজ পড়তেন, কারণ যে ফজরের নামাজের পর আল্লাহ রুজি বিতরণ করে। জোরে বলে।
ফারিস্তারা প্রত্যেক বান্দার বাড়িতে আসে, আসার পর বলে, বান্দারে তোমার কপালে রুজি নিয়ে নাও। এবার ওই
আওয়াজটা তুমি কেন বসাই দিচ্ছ? আওয়াজটা বাড়াও না, বসে যাচ্ছে, ভোল্টেজ নাই নাকি?
সুবহানাল্লাহ। এবার ওই বান্দা বলে, আল্লাহ গো। এবার ওই বান্দাকে বলে, আপনি কি করেন, মসজিদে যেতে পারেন না? বেটা যখন বলে দিল, এবার দুই চোখের জল ঝরিয়ে দিয়েছে বৃদ্ধা মানুষ, জীবনে কোনোদিন মসজিদের দিকে যাই না, এবার কেমন করে যাবে না, লজ্জা পেয়েছে যদি না যাই কেমন করে নিজের মুখখানা দেখাবে। এবার লাঠিটা ধরেছে, লাঠিটা নিয়ে যায় মসজিদের দিকে এগোতে লাগলো। জানে না জীবনে কেমন করে ওযু করতে হবে, কেমন করে নামাজ আদা করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারে, তোমার গুনাহ যদি সমুদ্রের ঝাঁকের সমতুল্য হয়, আল্লাহর কাছে চাইবে, আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দেব।
জোরে বলো। এবার বৃদ্ধা মানুষ হাঁটতে পারে না, লাঠিটা ধরেছে, লাঠিটা ধরে টুক টুক করে মসজিদের দিকে চলতে আছে।
এবার চলতে লাগে বন্ধুরে, চলতে চলতে মসজিদের গেটের ভিতরে প্রবেশ করেছে। এবার ওই বৃদ্ধা মানুষ জানে না কেমন করে ওযু করতে হবে, কেমন করে মসজিদে নামাজ আদায় করতে হবে। এবার দেখতে লাগলো পাড়ার মানুষরা ওযু করতেছে, এটাও তার জানা নাই ওযুর মধ্যে কয়টা ফরজ রয়েছে, কয়টি সুন্নত রয়েছে জানা নাই। কারণ যে বান্দা জীবনে কোনোদিন মসজিদের দিকে আসে না। এবার ওই আল্লাহর বান্দা মসজিদের মধ্যে চলে এসেছে, এবার ওযু করবে কেমন করে? হে যুবক, এবার মসজিদের মধ্যে আসার পর মানুষের দেখা দেখি ওযু করতে লাগলো। এবার ওযু যেমন ভাবে করতে পারলো করলো। এবার ওযুটা করার পর লাঠিটা রেখে মসজিদের দরওয়াজার মধ্যে গেছে। মসজিদের দরওয়াজায় যাওয়ার পর সকলে দোয়া পড়ে ডাটা পা মসজিদের ভিতরে প্রবেশ করে, বলে আল্লাহুম্মা আফতিহলি আবওয়াবা ওয়া রাহমাতি।
জোরে বলে।
এবার ওই বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না, চলতে পারে না। এবার মসজিদের মধ্যে গেছে, থরথর করে কাঁপ কাঁপি ছুটে গেছে শরীরে। এবার ছুটে যাওয়ার পর সবাই যেন সুন্নত নামাজ পড়ে, ওই বান্দার তো জানা নাই কেমন করে নামাজ পড়বে, কেমন করে সাজদা করবে, কিভাবে রুকু করবে। এবার ওই আল্লাহর বান্দা মানুষের দেখে দেখে যেন সাজদা রুকু নিয়ত করলো, তহরিমা বাঁধতে লাগলো। তহরিমা বেঁধে নিয়ে এবার মানুষরা যেইভাবে নামাজ পড়ে সেইভাবে নামাজ পড়তে লাগলো। ওই আল্লাহর বান্দা এক রেখাত নামাজ কমপ্লিট করেছে, দ্বিতীয় রেখাতে উঠেছে। ওঠার পর যেন ওই বান্দা রুকু সাজদা করে, যখন দ্বিতীয় রেখাতে সাজদার মধ্যে গেছে, দুই চোখের জল ঝরায়া ঝরায়া আল্লাহর দরবারে ক্রন্দন করে। আল্লাহকে বলে, ও রব্বুল আলামিন, মাবুদ, আমি সবাইকে ত্যাগ করি, আল্লাহ গো আজকে তোমার দরবারে এসেছি, আমাকে আজকে কেউ দেখতে পারে না, কিন্তু ওই বৃদ্ধা মানুষ জানে না সবাই আমার উপকারের জন্য বলেছে। এবার ওই আল্লাহর বান্দা বলে, আল্লাহ গো, নিজের বাড়ি ঘরকে ত্যাগ করে আমি তোমার দরবারে এসেছি, মাবুদ তুমি আমার আখিরি সাজদা কবুল করে না। ও রব্বুল আলামিন, মাবুদ, সবাইকে ছেড়ে আমি তোমার দরবারে এসেছি গো আল্লাহ। যেইখানে কেউ কিছু করতে পারে না, যেইখানে কেউ কিছু কাউরি নেতাগিরি চলে না, ও রব্বুল আলামিন, সেই দরবারে আমি এসেছি গো আল্লাহ। মাবুদ গো, আমার আখিরি সাজদা তুমি কবুল করে না। কপালটা জমিনের মধ্যে লাগিয়ে নাকটা মাটির মধ্যে লাগিয়ে দিয়েছে। সুবহানা রাব্বিয়াল আলা বলে, সুবহানা রাব্বিয়াল আলা বলে, আর আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে নিজের দাড়িটা ভিজিয়ে দিয়েছে। ও আল্লাহ মেহেরবান মাবুদ, ও রব্বুল আলামিন, আজকে এসেছি কিন্তু তোমার দরবারে এসেছি গো আল্লাহ, তুমি আমাকে ঘোরাবে না, তুমি আমাকে খালি হাতে কেমন করে ফেরাবে। আমি শুনেছি আল্লাহ যে দুই চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া তোমার দরবারে ক্রন্দন করে গো আল্লাহ, তুমি তার জীবনে গুনাহগুলি ক্ষমা করে দাও।
পড়ে এক রেখাত কমপ্লিট হলো, দ্বিতীয় রেখাতে নিজের কপালটা জমিনের মধ্যে লাগিয়ে দিয়েছে, নাকটা মাটির মধ্যে লাগিয়ে
আল্লাহকে বলে, ও রব্বুল আলামিন মাবুদ, তুমি যদি আমার গুনাহ ক্ষমা না করো কে আর ক্ষমা করবে গো আল্লাহ? ও রব্বুল আলামিন, সবাই আমাকে তাড়িয়ে দিয়েছে, বেটা বলছে চলে যাও, নিজের বউ বলছে চলে যাও, বৌমারা বলছে চলে যাও। ও রব্বুল আলামিন, সবাইকে ফেলে আমি তোমার দরবারে এসেছি, মাবুদ তুমি আমার দোয়াকে কবুল করে নাও। এমন করে কান্না করতে করতে ওই আল্লাহর বান্দাটা যেন আল্লাহর দরবারে দোয়া করতে লাগে। আমার আল্লাহ পাক বলে, ও আমার ফেরেশতারা, তোমরা গাওয়া হয়ে যাও, সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শেষ বয়সে এসেছে কিন্তু আমার দরবারে এসেছে, শেষ বয়সে এসেছে কিন্তু আমার দরবারে না সাজদা করার জন্য এসেছে। আমার ফেরেশতারে আমাকে বুকের মধ্যে মনের মধ্যে ভরে নিয়ে, আমার ভয়কে অন্তরের মধ্যে ভরে নিয়ে আমাকে একবার ডেকেছে, ফেরেশতারে আমি আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম। এমন করে করে যে আল্লাহর বান্দা বান্দি রাতের অন্ধকারে দিনের উজালাতে আল্লাহর দরবারে আল্লাহকে শুকরিয়া জ্ঞাপন করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর দরবারে গুনার ক্ষমা চাইবে, মার্জানা চাইবে, আমার আল্লাহ তার গুনাহকে ক্ষমা করে দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হে আমার যুবক সোনা মানি, কিন্তু আমরা আল্লাহর দরবারে চাই না, আমরা শুধু চাই
সুবহানাল্লাহ। একজন দাদু 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে কোরআন শরীফের হাদিয়া মা বাবার জন্য 500 টাকা দিয়েছে। জেনারুল 500 টাকা দিয়েছে। আল্লাহ এই দানকে কবুল।
এটা বিনা নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও, যে আশা মকসদে করিয়াছে দান আল্লাহ পুরা করো তার মনের আরমান। জোরে বলুন আমিন। এই আমার যুবক সোনা মানি, ওই আমার বাজিতপুর গ্রামের মা খালারা, যে আল্লাহর দরবারে, যে নবী রাসূলুল্লাহর ঘরে এক দিবে, বিনিময়ে আমার আল্লাহ তার নামায় আমলে নেকি প্রদান করবে। ও যুবক রে, যেই সময়টা আমার আল্লাহ দিয়েছে ওই সময়টাকে কাজে লাগাও, কারণ যে মরার কোনো বয়স হয় না।